পাটুরিয়া মোড় আর নয় মানিকগঞ্জ। আমাদের মানিকগঞ্জ জেলায় শিবালয় থানায় উদ্বোধন হয়েছে নতুন আরেকটি রেস্টুরেন্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. আজকে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। এই রেস্টুরেন্টটি অবস্থিত আমাদের পাটুরিয়া সংযোগ মোড়ে, সারমানো পাম্পের অপোজিটে আকিজ পাম্পের পাশে অবস্থিত এই রেস্টুরেন্ট। সিমসাম পরিপাটি গোছানো সুন্দর একটি রেস্টুরেন্ট, দেখেই ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। একটু ঘুরে ফিরে দেখলাম, পরিবেশটা অনেক ভালো। তাহলে চলেন বন্ধুরা, ভিতরে আপনাদের একটু ঘুরে দেখাই। এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম সুন্দর একটি কিচেন। ভিতরের পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ছিমছাম পরিপাটি গোছানো, চেয়ার টেবিলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে গুছিয়ে রাখা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যে রেস্টুরেন্টেই যাই না কেন আমাদের কিন্তু আগে দেখতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা, তাই দেখেন আমরা এই রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো।
না।
রেস্টুরেন্টটা দেখে অনেক ভালো লাগলো। যেহেতু রেস্টুরেন্টে আসছি, খাবার মেনুতে কি কি আছে সেটা এখন দেখব। চলেন বন্ধুরা, খাবার মেনুতে আজকে কি কি আছে সেটা দেখি।
খেয়ে
খাবার মেনুতে অনেক কিছুই ছিল, আমরা নিয়েছিলাম শুধু চাপ আর হচ্ছে নান রুটি। দেখেন এখানে চাপটা বানানো হচ্ছে, আর এক পাশে বানানো হচ্ছে নান রুটি। চাপটা কিন্তু রেডি হয়ে গেছে, চাপটা আমাদের অর্ডারই ছিল, এখন পরিবেশন করবে। আর এই পাশে ছিল কোল্ড ড্রিঙ্কস। আমরা যে অর্ডারটা করেছিলাম সেই অর্ডারটা এখন রেডি করতেছে আমাদের পরিবেশন করার জন্য। চলেন বন্ধুরা, ভিতরটা আমরা আরেকটু ঘুরে দেখি।
কথা বলতে বলতে ফাইনালি আমাদের খাবারটা চলে আসলো। খাবারে ছিল লেবু সালাদ, নান রুটি, চাপ আর হচ্ছে চাটনি, আর নিয়েছিলাম পানি, কোল্ড ড্রিঙ্কস। এখন খাবারটা খেয়ে দেখব। খাবারটা মাশাআল্লাহ অনেক মজার ছিল। রেস্টুরেন্টটা ছোট হলেও খাবারের মান অনেক ভালো ছিল। আমাদের মানিকগঞ্জের নামি দামি হোটেলের মতোই খাবারের মান। আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা বাড়িতে যাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই, অবশ্যই পেজটি ফলো করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।